পাশে দেখেন রাস্তাতে আমরা যারা চাকরির দোহাই দেই যে দেশে চাকরি নেই, শিক্ষিত হয়ে বেকার অবস্থায় বসে থাকি, আমরা চাইলে কিন্তু কিছু একটা করতে পারি, কিছু একটা করে নিজেরা আহ স্বাবলম্বী হতে পারি। এখানে দেখেন এই ভাইয়াও কিন্তু তার যেটুকু সামর্থ্য আছে সেটুকু দিয়ে সে বিজনেস করতেছে। দোয়া করি তিনি যেন একজন একসময় বড় বিজনেসম্যান হতে পারে। অর্থাৎ আমরা চাইলেই কিছু একটা যে করতে পারি সেটা জাস্ট বোঝানোর জন্য ভিডিওটি করা। দেখেন সামনে এক বড় ভাই কলা বিক্রি করতেছে, যদিও এখানে কলার পরিমাণ খুবই কম, তবুও তিনি বিজনেস করতেছে, ব্যবসায় বরকত থাকে।
কেজি আছে, দশ কেজি আছে।
পেয়ারা কেজি কত করে যাচ্ছে ভাইয়া?
না, পঞ্চাশ টাকা কেজি।
পঞ্চাশ টাকা কেজি। পেয়ারা কেজি হচ্ছে পঞ্চাশ টাকা। এর পাশে বড় ভাই ডিম বিক্রি করতেছে, ডিম বিক্রি করতেছেন। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন? ভাই এখানে হাঁসের ডিম কত, মুরগির ডিম কত? মুরগি নাই, শুধু হাঁস। হাঁসের ডিম সিদ্ধ কত? পঁচিশ টাকা। অর্থাৎ প্রত্যেকটা বিজনেসের মধ্যে আল্লাহর বরকত থাকে। বিজনেস করাটা অবশ্যই ভালো। আমরা যারা মানে কাজকে ছোট করে দেখি, আসলে কাজকে ছোট করা ঠিক নয়। প্রত্যেকটা কাজই অবশ্যই বড় কাজ। আমরা যদি মানে দুর্নীতি না করি, অসৎ পথে টাকা ইনকাম না করে, যার যেটুকু সামর্থ্য আছে সেটুকু সামর্থ্য অনুযায়ী যদি আমরা চেষ্টা করি, অবশ্যই কিন্তু আমরা চাইলেই নিজেদের কর্মসংস্থান নিজেরা গড়তে পারি। বড় ভাই একটু কথা বলা যাবে? এই যে বিজনেস করতেছেন, বিজনেসের মধ্যে তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যে বরকত বেশি থাকে। তো এখানে আপনি মূলত ডিমের বিজনেস করতেছেন, তাই না? ডিম সিদ্ধ করে সেগুলো বিক্রি করতেছেন। এই ডিম সিদ্ধ করে বিক্রি করা থেকে প্রতিদিন কেমন ইনকাম করা যায়? আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, তাতে এভারেজে কেমন হয় একটা আইডিয়া?
আজকে কেমনে কমু?
আচ্ছা, অর্থাৎ এটা দিয়ে আমি মেসেজ দিতে যাচ্ছি যে যারা কাজ শিক্ষিত হয়ে বেকার আছে বা কাজ করতে চায় না, বলে কর্মসংস্থান নাই, তারা তো চাইলে ইচ্ছে করলে নিজের স্বউদ্যোগে কিছু একটা করতে পারে।
কর্ম করতে পারে। কোনো কর্মই তো ছোট না, সব কর্মই হচ্ছে বড়, যদি সেটা দুর্নীতি না করে, যদি সেটা চুরি না করে, রাইট?
ছোট না, ছোট না, দুর্নীতি না চুরি।
এটা দিয়ে আমি আপনাদের মাধ্যমে মেসেজ দিতে চাচ্ছি যে কোনো কাজই কিন্তু ছোট না। আমরা যারা কাজকে ছোট করে দেখি বা বলি যে দেশে কর্মসংস্থান নেই, আমরা চাইলেই কিন্তু আহ, নিজেদের স্ব উদ্যোগে সেটা অল্প পুঁজিতে হোক আমরা যে কোনো একটা ব্যবসা করতে পারি। এই বড় ভাই কিন্তু আহ, তার নিজের অল্প পুঁজিতে হলেও বিজনেস করতেছে এবং তার সংসারকে সে চালাচ্ছে। অর্থাৎ আমরা বেকার নে থেকে না থেকে আমরা সবাই কিছু একটা করার চেষ্টা করব। সকলের প্রতি উদাত্ত আহ্বান রাখছি। সবাইকে ধন্যবাদ। ঠিক আছে বড় ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।